নারী দিবসে দেবীর প্রথম ছবি প্রকাশ্যে আনলেন বিপাশা। দু হাজার বাইশ সালে নভেম্বর মাসে মা হয়েছিলেন bipasha_basu। তারপর থেকেই অভিনেত্রীর কন্যা দেবীকে নিয়ে কৌতূহল নেটিজেনদের। বিভিন্ন সময় মেয়ের ছবি সমাজ মাধ্যমে প্রকাশ করেছেন বিপাশা এবং তার স্বামী karansinghgrover, কিন্তু সেখানে দেবীর মুখ কৌশলে ছিল আড়ালেই। শুক্রবার অনুরাগীদের যাবতীয় কৌতূহলের নিরসন করলেন বিপাশা। সমাজ মাধ্যমে মেয়ের একটি ভিডিও পোস্ট করেছেন বিপাশা এবং করণ। সেখানে ফুটফুটে দেবীকে দেখা যাচ্ছে, মাথার উপর দুটো ঝুঁটি বাঁধা, হাসি মুখে সে খেলতে ব্যস্ত। ভিডিওটি পোস্ট করে অনুরাগীদের শিবরাত্রি এবং নারী দিবসের শুভেচ্ছা জানিয়েছেন দম্পতি। তারা লেখেন, দেবী এবং তাদের তরফে মহাশিবরাত্রি এবং নারী দিবসের শুভেচ্ছা। মেয়ের ভিডিও দেখে অনুরাগীরাও আপ্লুত। সমাজ মাধ্যমে নেটিজেনদের শুভেচ্ছার বন্যা। শুক্রবার মেয়ের আঁকা একটি পাখির ছবিও সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন। অনুরাগীদের একাংশের মতে শুক্রবার নারী দিবস, দেবীর মুখ প্রকাশ্যে আনার জন্য তাই এই বিশেষ দিনটিকেই বেছে নিয়েছেন তারা। তবে মেয়ের জন্মের পর একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছিল বিপাশা এবং করণকে। দেবীর জন্মের তিন দিনের মাথায় অভিনেত্রী জানতে পারেন তার একরত্তি ছোট্ট দেবীর হৃদযন্ত্রের ছিদ্র রয়েছে। তারপর থেকেই ছোট্ট দেবীকে নিয়ে শুরু বিপাশার লড়াই। তিন মাস বয়সে পা দিতেই ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল ছোট্ট দেবীর। মেয়ের কথা বলতে গিয়ে কান্নায় ভিজে যায় অভিনেত্রীর চোখ। যদিও মেয়ের এই রোগের কথা আগে জানায়নি বিপাশা। দেবীর এক বছর পূর্ণ হতেই ছোট্ট দেবীর লড়াইয়ের কথা প্রকাশ্যে আনেন তিনি। পরে সমাজ মাধ্যমে দেবীকে ফাইটারের তকমা দিয়েছিলেন Karan. Bureau report, Onkar Bangla.